যে 7 দিন পর পর একটা ইঞ্জেকশন, এটা হচ্ছে দুধ বা পানির সাথে মুখে খেতে হবে। আমি নিজেও জানি না এটা কিসের জন্য লেগছে, আমি নেটে সার্চ দিয়ে দেখছি। তো আপনাদের যদি জানা থাকে তাহলে আমাকে একটু জানাবেন। তো সবাই দোয়া করবেন আমি যাতে একটু ইমপ্রুভের দিকে আসতে পারি। তো কত নিল পিস? কত?
490।
490 টাকা। এটা হচ্ছে এক বক্স, মানে মেবি 6টা মনে হয় নিতে হবে আমাকে। তো 490 করে হলে হয়তো বা এক বক্স দেখছিলাম 3000 টাকার মতো, 2900 কত জানি, 90 নাকি, 3000 টাকাই ধরেন। এটা ইয়া করতে অনেক ইয়া হয়, কষ্ট হয়।
আমরা বাপ বেটি আইসক্রিম খাচ্ছি।
বাপ বেটি আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ।
মামুনি পানি নিয়ে আসো, আমি এটা ইয়া করব। তো সবাই দোয়া করবেন আমার যেন, আমার যা যা প্রবলেম পাইছে ডাক্তার, যাতে খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়।
আবার ধরো।
জানি না সমাধান হয় কি না, কিন্তু আমাকে বলছে 14 দিন পরে আবার যেতে। তো সবাই একটু দোয়া করবেন, আমি আমার মেয়েটার জন্য বাঁচতে চাই, কারণ সামনে অনেক দিন পরে আছে। যে অনেক ওষুধ দিছে, অনেক ওষুধ, কারণ যে একটা খাইছিলাম এই সপ্তাহে, আর এই সপ্তাহে যে এটা খাবো। এখন এটা আমি যেভাবে মিক্স করি সেটাই আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করব। যে এখানে পানি নিচ্ছি, যে হালকা পানি, দুধের সাথে ইয়া করলে বলছে যে বেশি বেটার, কিন্তু আমি পানি দিয়েই খাই।
কাগজ দুটো।
তো আমার জামাই টাকাগুলো আমি একবার এমন রোগে ধরছে ফকির বানাই দেব, এটা পারতেছি না আমি।
আম্মু, আম্মু মাথা চিনে গেছে।
তো সবার ঈদ কেমন কাটলো? আমাদের ঈদ খুবই ভালো কাটছে। এই যে একটু অসুস্থ আছে এটাই আর কি, কারণ অনেকটাই এটা ইয়া করতে হয়, অনেক অনেক ইয়া করতে হয়। তার মধ্যে সেদিন এটা অনেক কষ্ট করছে। না এমনি ইয়া হলেই এমনি যেভাবে কিছু দিতে হয়, কতক্ষণ দিতে হবে। তো ফারিয়ার আব্বু চেষ্টা করতেছে, এই যে 490 টাকা করে, তাইলে বোঝেন আমাকে 6টা খাইতে হবে মাত্র, আজকেরটা সহ 2টা, তাহলে আরও 4টা খাইতে হবে। পারবো না, আমি এদিনকে অনেক ইয়া করছি।
যে এত ইয়া করতেছে তারপরেও ইয়া হচ্ছে না। আর এখন থেকে অ্যাক্টিভ থাকবো।
মা।
এখনো আমার ভাই বন্ধু যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তারা কিন্তু এখনো আমাকে ভুলে নাই। অনেকে ইনবক্সে নগে এই যে <laughs> পারছি আমি, এটা পারছি যে ইয়া দিতে হয় আর কি, ঝাঁকে, হ্যাঁ ঝাঁকে দিতে হয়।
ঝাঁকা দিতে, ঝাঁকা ঝাঁকা।
এই যে এখন পুরাটাই আমি ইয়া করে দেবো, দেখছেন ফুটা ফুটা পড়তেছে।
তোমার গুবা
আর এটা কি রোগের জন্য দিচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে এটা, আর তাহলে আমাকে একটা স্ট্যান্ড এনে দাও, বুঝছো? একটা স্ট্যান্ড আমরা কোনো রকম মামে যা করি তাই, বড়টাই ইয়া করলে ধরো ইয়া করলে একটা তো দিছিলা, আমি আবার আরো কাকুকে গিফট করছি।
ছোট না বড়টা?
এখন একটা এনে দিবা, ওইটা দিয়ে আমরা মা মেয়ে যা দৈনিক যা করি ওইটাই আমরা শেয়ার করব।
না।
আজকের ঈদ কেমন কাটাইলা তোমরা বাপ বেটি? কোথায় কোথায় গেছিলাম মামনি?
ভালো লাগছিল।
আমার মেয়ের ঈদ অনেক ভালো করছে।
কোথায় চড়ছিল?
আমি কখনই জানি না যে ইঞ্জেকশন খায়, তো এবার সবাই দোয়া করবেন যাতে স্বাভাবিকভাবে আসতে পারি।
আর একটা
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।